নমস্কার বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে সারপ্লাস মামলার হিয়ারিং ছিল মাননীয় বিচারপতি জে কে মহেশ্বরী এবং অনারেবল জাস্টিস রাজেশ বিন্দালের বেঞ্চে। আজকে কেসটি শুনানি হয়নি, অ্যাডজর্নমেন্ট হয়েছে, কিন্তু ডেট কিন্তু আগামীকালই পাওয়া গেছে, অর্থাৎ 1st August 2024, serial number 105। এখন 105 নম্বর সিরিয়াল দেখে মনে হতে পারে যে কেসটি হয়তো অনেকটাই পরে বা শুনানি হবে কিনা, কিন্তু কালকে যে কেসগুলো শুনানি হবে সেটা 101 নম্বর সিরিয়াল থেকে শুরু হচ্ছে। তো বিভিন্ন যে কেসগুলো রয়েছে, বিভিন্ন কানেক্টেড ম্যাটারগুলো রয়েছে, 101, 102, 103, 104, এই 104-এর পর 105 Secondary Teachers and Employees Association STEA versus State of West Bengal, তাতে কানেক্টেড ম্যাটার দুটো রয়েছে। অর্থাৎ এই যে সারপ্লাস মামলাটি সেটি কিন্তু 5 নম্বরে, অ্যাকচুয়ালি 105 শোনালেও বিষয়টি কিন্তু খুব দূরে নয় এবং কালকে শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। দেখা যাক কি হয় কালকে। পাশাপাশি একটা কথা উল্লেখ না করলেই নয়, ডিএ কেসের যে হিয়ারিং সেখানেও বিস্তারিত শুনানির জন্য সময় পেতে প্রায় 6 মাস 7 মাস, 2025 সালে আবার ডিএ কেসের হিয়ারিং হবে। কিন্তু এই ক্ষেত্রে সারপ্লাস টিচার ট্রান্সফার মামলা কিন্তু পরের দিনেই লিস্টেড হচ্ছে। তো এটা বেশ চমৎকার একটা ঘটনা। দ্রুত শুনানি হওয়া, সমস্ত কেসের নিষ্পত্তি হওয়া, এটাই কাম্য। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।